একদল খাইছে মানে আওয়ামী লীগরা খাইয়ে গেছে, আর জামাত ইসলাম এসে খাবে।
এ তোরে আমি বলার পর তুই আবার তোর দোকানে মাহফিল চালাও কি লিখে? এই যে জামাত ইসলামের কথা কইছে, হ্যাঁ জামাত ইসলাম কি সব খায়?
ওরে আল্লাহ রে, ওরে বাটপার।
এবারে শোন, mijanurrahman আজহারির ওয়াজ চলা বন্ধ, যে কটা দোকান আছে সব কটা বন্ধ করে দিবি। এত বড় সাহস পাইছে কই?
আসসালামু আলাইকুম
এত বড় কথা কয়। ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, আপনি তো কইলেন রাজীবদার দোকানে mijanurrahman আজহারির চলবে না, কই ঠিকই তো চলতে আছে।
মেম্বার সাহেব, ওই দিন যদি রাজীবদের কান পাছায় দূরে লাগাই দিতাম, হেলার mijanurrahman আজহারির ওয়াসালানি সাহস পাইতে না, খালি আমনের পিনে মারতে পারলাম না।
ওইটাই ভুল হইছে, চাইছিলাম সবাই ভালো রাখমু, মিলেমিশে থাকমু, এখন আমার মনে হয় হেডে হইবে না। এ জিয়াদ, তুই এখনই যাই রাজীবের আমাকে বাড়ি ধরে লিয়ে যা।
বলছিলাম তো মেম্বার সাহেব, আমি একটু শ্বশুর বাড়ি যাচ্ছি না, দুই দিন ধরে তো শীত একটু বেশি পড়তে আছে, তাই বউ তো আবার শ্বশুর বাড়ি।
তোর আবার শ্বশুর বাড়ি কাম কি? তোকে কামের সময় পাই না।
আচ্ছা ওরে আমি রাইকে দিব অনেক।
আচ্ছা ঠিক আছে যা।
আরে কেমন শীত পড়তাছে,
বুঝলাম না, কথায় আছে না পৌষের শীত বাঘের গায়ে পড়ে, এইরকমই একটা।
শীতে কেঁপে কেঁপে যাচ্ছে সব।
তা যাই হোক, তুই যে মাহফিলে যাচ্ছ না, তুই কি মাহফিলে না গেলে বুঝতে পারতি?
হ্যাঁ মুই বুঝতে পারছি,
কইছি বাংলাদেশের ইতিহাসে এত লোক কোনো জায়গায় দেখেছো যে বিশ পঁচিশ লাখ মানুষ হয়?
বিশ পঁচিশ লাখ মানুষ মনে হয় কয়েক জেলায় দাইছে।
আমিও দেখেছি।
আমিও দেখেছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
আর রাখছি আল্লাহ এরম পারছে।
শীতে এককালে লড়াইয়ে লাইছে,
এত শীত আপনি গো, মাহফিলে গেছিলেন?
হ
মাহফিলে গেলাম, বিশ পঁচিশ লাখ মানুষ হয়েছে।
হ গেছিলাম।
বিশ পঁচিশ লাখ মানুষ।
হ
হ, আমরা এলাম সাত নাম্বার গল্লির প্রথম মাথায়,
কোন সাইডে আসলেন আপনারা? প্রথম মাথায়। আর আমি তো আসলে এক নাম্বার। ওরে মানুষ ডাক্কা ডাক্কি বাবা রে, সব সেগাই বেগাই পরে। ওরে মানুষ
বুঝলেন? ওই যে এত মানুষ, আমরা এক নাম্বারে গেছি মন তো আমাকে ঠেললে বিললে আদা মারা।
বাবা,
সেইবার আইয়ে সাত নাম্বারে একটা রাগই আইয়ে সাত নাম্বারে এক কোনায় বই রয়েছি।
সত্যি কথা কন, সত্যি কথা কন না সাফা মারেন আপনারা?
হ হ হ সত্যি কথা।
না ভাই, আমি কিছু হনছেন?
কে হন মতো কথা?
মগো ওই যে গ্রামে যে রাজীব দেওয়ার দোকানটা আছে না, আমাকে mijanurrahman আজহারির মাহফিল যদি রাজীব ভাইয়ের দোকানে ছাড়ে, তাহলে বলে মেম্বার সাহেব রাজীব ভাইয়ের দোকান তালা মারিয়ে দেবে,
হ্যাঁ, রাজীবের দোকান। এত বড় সাহস মেম্বারের!
মেম্বারে বলছে।
আমি এই এলাকার চেয়ারম্যান, এই মেম্বার এই কথা বলে?
হ,
বিষয়টা আমি দায়িত্ব নিয়ে তারপর কাজ করব।
আচ্ছা একটু দেখেন, একটু দেখেন।
দেখি বিষয়টা। আসসালামু আলাইকুম, কই যাচ্ছিলি?
ওয়ালাইকুম আসসালাম। যাচ্ছিলাম মেম্বারে গো বাসায়, মেম্বার নাকি ডাকছে।
মেম্বার ডাকছে।
হ।
আমি তো তোর দোকানে যাইছিলাম, যাইছিলাম ওই একটা কথা শুনলাম যে যে মেম্বার নাকি আজহারির ওয়াজ চালাইলে তোর দোকান তালা মারবে,
কেন? হ, মেম্বার বলছে আমার দোকানে নাকি আজহারি রসালার নিষেধ।
এই কথা বলছে মেম্বারে?
হ, মেম্বার বলছে।
তাহলে তো মেম্বারের বাসা যাওয়া লাগে। আচ্ছা তাই চল, তুই আমার লগে চল।
চলেন।
বেটা শোন, চারিদিকে খেয়াল রাখবে যে আজহারির রস কোনো জায়গায় চলে না, ঠিক আছে?
হ্যাঁ কন। অবশ্যই অবশ্যই। আচ্ছা আমি আসি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই রাজীব, তুই আইছো?
জি মেম্বার সাহেব আইছি।
এই বেদব, এই বেদব, তোরে না করছি না আজহারির মাহফিল চালাইতে দোকানে, তারপর তুই চালাইস বেদব কুলঙ্গার।
এই বেদব, তুই আর গায়ে হাত দিলি কেন?
এই তুই থাম, কথা কম বল। বেদব, তোর আগেই মানা করছি আজহারি মাহফিল চালাবি না দোকানে, তারপর তুই চালাস।
আমার কি দোষ? আমার দোকানে যারা চা খাইতে হেরাই তো মাহফিল শুনতেছে আজহারি।
মেম্বার মেম্বারে বলছে কি, মেম্বারের কথা শুনবি না তুই মানের কথা শুনবি?
এ তোরে আমি বলার পর তুই আবার তোর দোকানে মাহফিল চালাও কি লিগে?
এই বিষয়টা নিয়ে মেম্বার আমি তোমার সাথে কথা বলার জন্য ওকে নিয়ে আসছি। জিজ্ঞেস করো কেন? কেন? কারণ হইতেছে তুমি বলছো যে ওর দোকানে যারা চা খায় তারা আজারের ওয়াজ শুনতে পারবে না। কেন শুনতে পারবে না?
এই আজহারি সাহেবের রস কেন চালাবে? সেদিন শোনো না কি বলে গেছে, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য বসে আছে। এ তারা কি বোঝাচ্ছে, কোন দলের কথা বলতেছে?
আমাদের দলের কথা বলতে আছে।
ওরে আল্লাহ রে, মেম্বার সহজ কথাটা বুঝতে পারেনি। আর এটা তো জামাত ইসলামের কথা বলেছে। একদল খাইছে মানে আওয়ামী লীগরা খাইয়ে গেছে, আর জামাত ইসলাম এসে খাবে।
এই যে জামাত ইসলামের কথা কইছে, তো জামাত ইসলাম কি সব খায়?
ও জামাতেরা খায় না, তাহলে খায় কারা?
এই আমাদের দলের কথাই তো কইছে।
ওরে আল্লাহ রে, ওরে বাটপার, তাহলে গাড়ির উপরে এবার বাসটা পড়ছে না মেম্বার?
এই গাড়ির উপর পড়ছে মানে মজা লাও।
তাই তো মনে হচ্ছে, তা না হলে তোমার চান্দি গরম হয়ে যাচ্ছে কি দেখে? আজারি রোয়াজ চালাইতে দিচ্ছ না, আবার চান্দিও গরম হচ্ছে।
এই তুই কি বোঝাতে চাচ্ছিস? এক থাপড় মারে তো চান্দি লাল বানাই দেবো।
আচ্ছা মেম্বার, তুমি কও দি, তুমি কি সাদাবাজি করো?
না না।
তোমার দল করে? তাই তোমার দল করে না, তুমি করো না, তাই তোমার মাথা গরম হয় কিসের জন্য? মেম্বার আমারে তুমি একটু বুঝেই কও দি।
আরে যখন ক্ষমতার পালাবদল হয় তখন কিছু দুষ্ট লোক এই দলে ঢুকে ক্ষমতার নাম ভাঙ্গিয়ে অপকর্ম করে বেড়ায়। আর আমাদের দলের সর্বোচ্চ নেতা বলেছে, আমাদের দলের নাম ভাঙ্গিয়ে কোনো চাঁদাবাজি সন্ত্রাসী করলে তাকে আইনানুগভাবে সর্বোচ্চ শাস্তি দিতে বলেছে। এই এটা অন্য কোনো দলের নেতা এমন কোনো কথা বলেছে? যারা খেয়ে গেছে তাদের দলের নেতা কেউ বলেছে?
সেইটাই তো কথা, যেই দল বলেছে চাঁদাবাজি করলে তাদের লোক ধরে নিয়ে পুলিশের কাছে দিতে, এবং তারা যাতে হাঁসের ডিম না রাজা হাঁসের ডিম যাতে ভরিয়ে দেয় এককালের জন্য।
এই শোন, গাছ কাটলে যেমন গায়ে পড়ে, তুমি একটা দলের কথা বলছো দেখে গায়ে পড়ছে। আজহারি রস আজ থেকে কোনো জায়গায় চলবে না। এই কি?
না চলবে না।
চলবে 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 না বলে কোনো কথা চলবে না। এই মেম্বার, এবার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বৈষম্য মুক্ত হয়েছে সেটাই আবার প্রমাণ হবে এই আজারের waz দ্বারা। মেম্বার, তুমি ভালো হও, পৃথিবী ভালো। আগে যারা খেয়ে গেছে এবার যারা আসবে কেউ খাতি পারবে না, পারবে না তো খাতি পারবে না। তোমার দল খায় না, দুষ্ট লোকে খায়। তুমি যদি মেম্বার ভালো হও তাহলে তাদেরকে ধরিয়ে পুলিশের কাছে দাও।
তাহলে তোমার আজহারি বলা উচিত ছিল যে সমস্ত দুষ্ট লোকেরা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, কেন সে দলের কথা বললো?
ওরা একটা কথা কইতে গেলে দল মানে কি? দল মানে জামাত।
জামাত মানে কি? জামাত মানে দল, এটাকে আবার ইংরেজিতে বলে পার্টি, আর তোমার বাংলা ভাষায় বলে দল, এটাকে আরবি ভাষায় বলে জামাত। কয় না জামাতে নামাজ পড়ে আসি, তার মানে আওয়ামী লীগ জামাতে নামাজ পড়ে, তাই আওয়ামী লীগ কি জামাত ইসলামে নামাজ পড়ে?
না, তাও তো না।
তাইলে জিনিসটা বুঝতে হবে, দল বলতে সন্ত্রাসী দল, চাঁদাবাজি দল, খাওয়া দল। তুমি নিজের গায়ে নিয়ে বসে আছো কেন?
তা বললে এমন কথা বলবে কেন, আমরা কি কিছু বুঝি না?
এ স্যামরে, এই স্যামরাটায় চা বেশি খায়, আর তুই ওরে থাবর দিছ। আমি যদি তোরে পারতাম, তোরে এই থাবর বাইরে তোর তিনটে দাঁত আমি ফালাই দিতাম। ফাজিল।
মেম্বার সাহেব ও কিন্তু বেশি বেশি করতে আছে, বাইরে গেছে কিন্তু।
বেশি বেশি মানে? আচ্ছা আমরা তুই বেশি বেশি করতেছি। এতদিন তুমি কনে ছিলে? ষোলো বছর তো মিলিং এর সামসাগিরি করছে, আর এখন আর এখন তো এসে ডানে। ফাজিল।
মেম্বার সাহেব ওরে কিন্তু চুপ করতে কন, কিন্তু আমি কিন্তু আরে।
এই শোন, তুই এখন থেকে আজারের waz চালাবি, আর শোন, চালানোর সময় একটু সাউন্ড বেশি করে দিবি যাতে সেরির সময় শুনতে পারি। তাহলে তুই এবার যা।
ঠিক আছে।
শোনো, ও waz বাজাবে, তুমি মেম্বার, আমি চেয়ারম্যান, কথাটা জানিস মনে থাকে।